প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমি আজকের এই এপিসোডে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করব। থাম্বনেইল থেকে আপনারা বুঝতে পারছেন, শুধু সরকারের না, প্রধান উপদেষ্টার সমালোচনা করব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং সমালোচনা করব কয়েকজন উপদেষ্টার। তা আমি জানি যারা অধ্যাপক ইউনূসকে ভালোবাসেন, ইউনূস লাভার, আমি নিজেও একজন, উপদেষ্টাদের ভালোবাসেন, বিশেষভাবে ছাত্র উপদেষ্টাদের অনেক ভালোবাসেন অনেকেই, আমিও বাসি। তো কিন্তু তারপরেও আমাকে কিছু সমালোচনা করতে হবে, এতে করে অনেকের মনে কষ্ট হবে। কেউ কেউ তাদের ডিফেন্ড করবার চেষ্টা করবেন যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, নানামুখী ষড়যন্ত্র, তারা সব ষড়যন্ত্রের শিকার, তাদের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো একদমই ঠিক না। আমি জানি আমরা যাদের ভালোবাসি তাদের দোষ ত্রুটি আমাদের চোখে পড়ে না, আমার নিজেরও পড়ে না অনেক সময়, আমার ছেলের দোষ ত্রুটি আমার চোখে পড়ে না। আপনাদের ক্ষেত্রে তাই হবে, এটি স্বাভাবিক, এটি হয়ে থাকে। তো আমি দুঃখিত, কারো কারো মনে কষ্ট হবে এবং আমি জানি কমেন্টে আমাকে অনেকে পচাবেন, অনেকে বলবেন আমি ভুল পাল্টে ফেলেছি, 180 ডিগ্রিতে ঘুরে গেছি ইত্যাদি, হতে পারে। তো আমি আসলে সবাইকে খুশি করতে পারবো না এবং আমি পিপল প্লিজার হতেও চাই না, এটি আমার উদ্দেশ্য না। সত্য ভাষণে আমাকে থাকতে হবে অবিচল, এবং তাই করব, আমার কোনো উপায় নেই। আমি নিজে অধ্যাপক ইউনূসের বিরাট বড় ফ্যান, সবসময় থেকেছি বছর পর বছর, এখনও আছি, তাকে ডিফেন্ড করি যতটুকু সম্ভব, লজিক্যালি যেখানে সম্ভব, যতটুকু সম্ভব। বাট তারপরেও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কিছু সত্য কথা বলতে হয়। তো শুরু করছি, আপনারা সঙ্গেই থাকবেন আশা করছি। আমি অধ্যাপক ইউনূসকে অ্যাড্রেস করে কথা বলবো, তাতে করে আমার কথা বলতে সুবিধা হয়, আমি বেশি কনসেন্ট্রেট করতে পারি। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম। আমি আগেও কয়েকবার আপনার সঙ্গে কথা বলবার চেষ্টা করেছি নিজের মতো করে। আমি একটা সিচুয়েশন ইমাজিন করেছি যে আপনি আমার কথা শুনছেন, এটি প্র্যাকটিক্যাল না আমার এমন চিন্তা, তারপরও আমি এমনটি ইমাজিন করছি। সম্প্রতিও আমি কথা বলেছি আপনার সঙ্গে, চেষ্টা করেছি আমার কিছু মেসেজ আপনাকে দেওয়ার জন্য, আপনার সরকারকে দেওয়ার জন্যে। তো আমি আজও করব সেই চেষ্টা। তো বিশেষভাবে আজ আমি যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো, গতকাল বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে, আর সেই প্রতিবেদনের হেডলাইন ছিল, বছর পেরিয়ে গেলেও প্রকাশ করা হয়নি উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসেব। বছর পেরিয়ে গেলেও প্রকাশ করা হয়নি উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসেব। হ্যাঁ, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন 2024-এর 25 আগস্ট সন্ধ্যায় আপনি যে ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে আপনি বলেছিলেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন জাতিকে যে আপনার অধীনে থাকা উপদেষ্টারা যারা আপনার সরকারে কাজ করবেন, তারা জাতির উদ্দেশ্যে জাতির সামনে তাদের সম্পদের আয় ব্যয়ের হিসেব দেবেন, পাবলিক করবেন তাদের আয় ব্যয়ের হিসেব। তো সেটি হয়নি। আর এই ভাষণের এক মাসের মধ্যে আপনি একটি নীতিমালা প্রণয়ন করেছিলেন, আপনার সরকার একটি নীতিমালা প্রণয়ন করেছিল, যার আওতায় যেই ছকে যেই ফরম্যাটে তারা তাদের সম্পদের হিসেব দিতে পারবেন, ওইটুকু পর্যন্ত আমরা জানতাম। তারপরেরটি কিন্তু আমরা আর জানি না। এক বছর প্রায় হতে চলল। বিবিসি বাংলা এভাবেই লিখেছে যে বছর হয়ে গিয়েছে প্রায়, কিন্তু অধ্যাপক ইউনূসের সেই প্রতিশ্রুত সম্পদের হিসেব বিবরণী আমরা এখনো দেখতে পাইনি, লোকেরা এখনো দেখতে পায়নি। তো ডিটেইলে আছে প্রতিবেদনটি। তো সেই ফরম্যাট অনুযায়ী হিসেব তারা দিয়েছেন এরকমটি আমরা জানি না। যদিও বিবিসি বাংলা কথা বলেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে, উপদেষ্টা, তিনি বলেছেন তিনি গত বছরের হিসেব দিয়েছেন, ক্যাবিনেট ডিভিশনে তিনি হিসেবটি দিয়েছেন, এই কথা তিনি বলেছেন। এবং তিনি এইটিও বলেছেন যে অন্য উপদেষ্টারাও দিয়ে থাকবে। তো যদি দিয়েই থাকে তাহলে বিবিসি বাংলা এই রিপোর্টটি কেন করলো? তাদের খোঁজখবর নিয়ে করা দরকার ছিল। তাহলে কেন তারা এমন একটি রিপোর্ট করলো? আর দিয়ে থাকলে সেটি পাবলিক কেন হলো না? এটি তো খুশির খবর যেটি হাসিনা করেনি, আওয়ামী লীগ করেনি। হাসিনাও প্রতিশ্রুতি দিয়েছিল, নির্বাচনী প্রতিশ্রুতিতে ছিল সেটি যে সম্পদের হিসেব দেওয়া হবে, দেয়নি কখনো। তাই যদি আপনার সরকার সেই কাজটি করতো, এটা আমাদের জন্য আনন্দের হতো, দেশবাসী আর উৎফুল্ল হতেন। দুর্মুখেরা যারা সারাক্ষণ আপনার সমালোচনায় লিপ্ত আছে কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে, তারা বুঝতে পারত যে না, এই সরকারের স্বচ্ছতা আছে এবং এই সরকার সত্যের উপর প্রতিষ্ঠিত, এই সরকারকে হেলানো যাবে না, টলানো যাবে না। বাট তাদের সম্পদের হিসাব পাবলিক হয়নি। আমরা যদি ধরেও নেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্য সত্যি যে তিনি ক্যাবিনেট ডিভিশনে দিয়েছেন তার প্রতিবেদন, বিবরণী সম্পদের, এবং অন্যেরাও দিয়েছে, অন্য উপদেষ্টারা, যদি সত্যি হয়, ধরে নিচ্ছি সত্যি, তাহলে আমাদের জানবার দরকার ছিল। তাহলে আমরা জানলাম না কেন? আপনি নিজেই বলেছিলেন পাবলিক করা হবে, পাবলিক করা হলো না কেন? এই বিনীত প্রশ্ন থাকলো আপনার কাছে। আর এক বছর ধরে বিভিন্ন সময়ে এক দুবার উপদেষ্টা পরিষদে রিশাফলিং হয়েছে, রিপ্লেসমেন্ট হয়েছে দু একটা, বাট তারপরও কিন্তু উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ আছে। কারো কারো বিরুদ্ধে স্বজন প্রীতির অভিযোগ আছে, কারো কারো বিরুদ্ধে প্রিয় তোষণের অভিযোগ আছে, কারো বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আছে, কারো বিরুদ্ধে সরাসরি উৎকোচ গ্রহণের অভিযোগ আছে, ঘুষ গ্রহণের, কারো বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ আছে, বদলি বাণিজ্যের অভিযোগ আছে, ইত্যাদি অভিযোগগুলো আছে।
তো বরাবরই যখন অভিযোগ উঠে কয়েকদিন এটা নিয়ে আলোচনা হয়, কিন্তু আওয়ামী সরকারের আমলের মতোই পরে এটি ধামাচাপা পড়ে যায়, আমরা আর কিছু জানতে পারি না। তো গত কয়েক মাসে কয়েকজন উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ এসেছে, যা কিনা এখন দুদক তদন্ত করছে। তাদের মধ্যে কয়েকজন তদন্তাধীন, তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে। তো ব্যক্তিগত কর্মকর্তাদের কথা বলছি, উপদেষ্টাদের। উপদেষ্টারা নিজেরা দুর্নীতি করছেন এটি প্রমাণ হয়নি। তবে উপদেষ্টারা কি দায় এড়াতে পারেন? তাদের ব্যক্তিগত কর্মকর্তারা অনিয়ম করেছেন, কোটি কোটি টাকা বানিয়েছেন, তাহলে উপদেষ্টারা কোথায় ছিলেন? উপদেষ্টারা কোনো খোঁজখবরই রাখতে পারলেন না যে তাদের অজ্ঞাতসারে, তাদের না জানিয়ে, তাদের পাশ কাটিয়ে তারা টাকা বাড়াচ্ছে। তাহলে উপদেষ্টারা যদি অসৎ নাও হন, নিজেরা দুর্নীতিপরায়ণ নাও হন, তারা অপদার্থ, তারা ইরেসপন্সিবল, তারা কর্তব্য পালনে অপারগ, তারা সচেতন নন। এই অভিযোগগুলো তো করাই যায় তাদের বিরুদ্ধে। আমি আগের ভিডিওতে দাবি করেছিলাম তাদেরকেও তদন্তের আওতায় আনা হোক, আনা হয়নি। আর এইভাবে আপনার সরকার মাথা উঁচু করে দাঁড়াতে পারত, অনেক অনেক উঁচু করে দাঁড়াতে পারত। এই বিষয়গুলোতে হাসিনা সরকারের কাছাকাছি আপনাকে আমরা দেখতে চাই না, দেখতে আশা করিনি, কখনোই না, এখনো করি না। এই জায়গাগুলোতে আপনার ট্রান্সপারেন্সি শো করবার যথেষ্ট সুযোগ আছে, যথেষ্ট সুযোগ আছে আপনার। আপনি কঠোর হতে পারেন, কেন হচ্ছেন না? অতি সম্প্রতি বিয়াম ভবনে বিসিএস অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস কেডারের কর্মকর্তাদের যেই সম্মেলন হয়েছিল, সেখানে সাবেক সচিব ABM Abdus Sattar যে অভিযোগ আনলেন আপনার উপদেষ্টা মণ্ডলীর ৮ জনের বিরুদ্ধে, অত্যন্ত গর্হিত অভিযোগ, ভয়াবহ, গুরুতর আমি মনে করি। সোজাসুজি বলেছেন ৮ জন উপদেষ্টা দুর্নীতি করেছে, তাদের দুর্নীতির রেকর্ড গোয়েন্দাদের কাছে আছে, তার কাছে আছে। এবং তিনি যখন এই বক্তব্য রাখছিলেন, in service BCS administrative cadre সার্ভিসের অফিসাররা হ্যাঁ হ্যাঁ বলছিলেন, ঠিক ঠিক বলছিলেন। এটি একটি ট্র্যাজেডি। তো সেই অভিযোগের ব্যাপারে আপনার প্রেস উইং অস্বীকার করেছে যে তাদের এই অভিযোগ সত্যি না, তার আব্দুস সাত্তারের অভিযোগগুলো অসত্য, এবং বলা হয়েছে তার কাছে প্রমাণ থাকলে তিনি দিক। যথেষ্ট না শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, এই বক্তব্য অত্যন্ত দুর্বল, যথেষ্ট না সেটি।
তাকে সময়সীমা ধরে দিতে হতো, 3 কার্য দিবসের মধ্যে, 5 কার্য দিবসের মধ্যে। আপনি যে অভিযোগ করেছেন সরকারের বিরুদ্ধে, একজন ব্যক্তির বিরুদ্ধে করা হয়নি, একজন উপদেষ্টার বিরুদ্ধে করা হয়নি, 8 জন উপদেষ্টার বিরুদ্ধে করা হয়েছে। আপনি যে অভিযোগ এনেছেন সে অভিযোগ প্রমাণ করতে হবে, তথ্য প্রমাণ দিতে হবে 1 সপ্তাহের মধ্যে। যদি না হয় আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনাকে তদন্তের আওতায় আনা হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনি সরকারকে ডিফেম করবার জন্যে, সরকারকে ডিস্টেবিলাইজ করবার জন্যে, সরকারকে ডিমিন করবার জন্যে কোনো বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছেন কিনা সেটা ফাইন্ড আউট করতে হবে। এতটা শক্ত হতে হতো, হয়নি আপনার প্রেস উইং সেভাবে শক্ত। কেন নয় বিনীতভাবে জানতে চাচ্ছি। তাহলে পাবলিক পারসেপশন কি হচ্ছে এই জায়গাটিতে? আপনার সরকার, আপনি যদি কঠোর হতে না পারেন, কঠোর থেকে কঠোরতর যদি হতে না পারেন, তাহলে পাবলিক পারসেপশন কি হচ্ছে? সেই আনিত অভিযোগগুলো এস্টাবলিশ করছে, যা আমরা চাই না। আপনার সম্পর্কে লোকের এমন ধারণা হোক সেটা আমি ভাবতেই পারি না। আমার গায়ে কাটা দিচ্ছে, I have goosebumps, আমি ভাবতে পারি না। আমি আপনাকে বোঝাতে পারবো না আপনাকে কতটা অ্যাডমায়ার করি। আমি একজন ব্যক্তি ইউনূসকে অ্যাডমায়ার করি না, কেন করব? আপনার মতো এই দেশে কোটি কোটি মানুষ আছে, আপনাকে কেন আমি অ্যাডমায়ার করব? আপনি এমন কিছু করেছেন সেই জন্য অ্যাডমায়ার করি। অনেকে অন্যরকম বয়ান তৈরি করবে, আমি তো মনে করি আপনি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বাঙালির। আপনি আমাদের যে উচ্চতায় নিয়ে গেছেন, আপনার অ্যাচিভমেন্টস, আপনার অ্যাকোলেটস, আপনার অ্যাওয়ার্ডস, আপনার ইন্টারন্যাশনাল রেকগনিশন, আপনার গ্লোবাল ইম্প্যাক্ট আমাদের যে উচ্চতায় নিয়ে গিয়েছে, কোন বাঙালি পেরেছে আমাদের এই বড় উচ্চতায় এত জায়গায় নিয়ে যেতে? আর কেউ কোনোদিন পারবে? আমার তো মনে হয় না। একটা সময় আমি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতাম, ওখানকার লোকেরা আপনার সম্পর্কে আমার কাছে জানতে চাইতেন। আমি তথ্য জানতাম না খুব বেশি। আপনি নোবেল প্রাইজ পাওয়ার পরের সময়টার কথা বলছি, 6, 7, 8 ওই সময়গুলোতে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম। আমেরিকানদের প্রশ্নের জবাব আমার কাছে ছিল না সব প্রশ্নের। I started studying about you little bit as much as I could. আপনার সম্পর্কে আমি পড়াশোনা করা শুরু করলাম, কিছুটা জানতে পারলাম। আপনাকে পেলাম মহাসমুদ্র হিসেবে। আপনার কাজের পরিধি, আপনার ব্যক্তি, আপনার ব্যাপকতা, এটা আমার জন্য ছিল immeasurable. I was too small to measure you, to evaluate you. Whatever I could I did. তাদেরকে আপনার সম্পর্কে বলবার জন্য আমি স্টাডি করেছি, আপনার সম্পর্কে আমাকে তথ্য জোগাড় করতে হয়েছে। আমেরিকানরা জানতে চেয়েছিল আপনার সম্পর্কে, অনেক অনেক আমেরিকান যাদের সঙ্গে মিশেছি, তারা যখন জেনেছে আমি বাংলাদেশের লোক। সো আপনাকে অ্যাডমায়ার করি, আপনার সরকারকে ওন করি আমরা, আমি করি, আমার মতো লাখো কোটি মানুষ করে। আমি বরাবরই এই কথা বলে এসেছি। আমি অসংখ্য ভিডিও আপনার সরকারের পক্ষে করেছি, লজিক্যালি, যৌক্তিকভাবে, অবশ্যই অযৌক্তিকভাবে না। আপনাদের যেখানে যেখানে ডিফেন্ড করা যায় সেখানে ডিফেন্ড করেছি এবং এখনও করব। সেই অধিকারে আজকের সমালোচনাগুলো করছি এবং করতেই হবে, কারণ আনকন্ডিশনাল লয়্যালটি আমি কারো প্রতি শো করবো না, not even for you. কেন করব?
কোনো অনৈতিক সিদ্ধান্তকে সমর্থন করতে পারবো না। যতক্ষণ আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তা, আপনার উপদেষ্টাদের কর্মতৎপরতা দেশের পক্ষে থাকবে, ততক্ষণ আপনার জন্য আছি, আপনার জন্য জান দিতেও রাজি আছি। বাট এর ব্যতিক্রম কিছু হলে সরি, সম্ভব না। আনকন্ডিশনাল লয়্যালটি আমাদের কারোর জন্য থাকবে না, প্রশ্নই ওঠে না, কেন থাকবে? তাই এই প্রশ্নগুলোর বিনীত প্রশ্নগুলো রাখছি এবং এই উত্তরগুলো আমাদের পাওয়া জরুরি। ABM Abdus সাত্তারকে দ্রুত জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, অনতিবিলম্বে তাকে আরও কঠোরভাবে বলতে হবে যে আপনি আমাদের বিরুদ্ধে আনিত ৮ উপদেষ্টার বিরুদ্ধে আনিত অভিযোগের প্রমাণ দেবেন, না পারলে আপনি জিজ্ঞাসাবাদের আওতায় আসবেন। অন্তত তাকে জিজ্ঞাসাবাদের আওতায় নিতেই হবে, না হলে পাবলিক পারসেপশন ভালো যাচ্ছে না এই বিষয়ে। আর গত বুধবার দিন গুলশানের চাঁদাবাজিতে যে ছেলেটি যুক্ত ছিল, জানে আলম অপু, রাতের বেলা তার যে ভিডিওটি ভাইরাল হলো, সেই ভিডিওতে অপু যে অভিযোগ আনলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্পর্কে, উপদেষ্টা সজীব ভুঁইয়া, যে চাঁদাবাজিতে সজীব ভুঁইয়া নিজেও যুক্ত, এটি একটি গুরুতর অভিযোগ। বৃহস্পতিবার দিন সজীব ভুঁইয়া সচিবালয়ের সাংবাদিকদের বললেন, খণ্ডালেন, নিজেকে ডিফেন্ড করবার চেষ্টা করলেন যে এগুলো অসত্য, ঠিক নেই, সেটি যথেষ্ট না। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আমি মনে করি তার বিরুদ্ধে তদন্ত হতে হবে। He has to come clean. আমি বলছি না তার বিরুদ্ধে আনিত অভিযোগ সত্যি, এটা সর্বৈব মিথ্যা হতে পারে, আবার সত্যিও তো হতে পারে, আমরা তো জানি না। You never know. Asif Mahmud Sajib Bhuiyan একজন মানুষ, মানুষ তো ভুল করে, অতীতে অনেক মানুষ ভুল করেছে, আমিও করতে পারি, সবাই করছে ভুল, আবার শোধরাতেও পারি, আবার কিছু ভুল আছে সেটা বিয়ন্ড কারেকশন। তো সজীব ভুঁইয়া একটি বিবৃতিতে বলল আমি এটার সঙ্গে জড়িত না, সেই কথা যথেষ্ট না, কারণ সেই ভিডিওতে স্পেসিফিকলি বলা হয়েছিল, টাইম বলা হয়েছে, মোটরসাইকেলের ব্র্যান্ড বলা হয়েছে, লোকেশন বলা হয়েছে, এবং এইটি প্রমাণ করা মোটেই ডিফিকাল্ট না। সেই রাতে সজীব ভুঁইয়া সেখানে ছিলেন কিনা ওয়েস্টার্ন হোটেলের আশেপাশে, আশেপাশের সিসিটিভি ক্যামেরা, কোনো না কোনো ক্যামেরায় তার ছবি, তার মোটরসাইকেলের ছবি ভালোভাবে এসেছে। সরকারের সদিচ্ছা থাকলে সেটি বের করা সম্ভব। সেই রাতে সেদিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোথায় ছিলেন, তদন্তের আওতায় আসতে হবে বিষয়টি। তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। তিনি যে এলাকার লোক, কুমিল্লার মুরাদনগর, সেখানে তার বাবা একজন স্কুল শিক্ষক, তার বিরুদ্ধে অনেক অভিযোগ এসেছে, তার বাবা স্থানীয়ভাবে প্রভাব বিস্তার করছেন। আমি জানি, আমি বিপরীত চিন্তাও করি এবং মিডিয়ায় দেখেছি তার বাবার বিরুদ্ধে, তার বিরুদ্ধে এগুলো ষড়যন্ত্রও হতে পারে। মিছিলও করা হয়েছে তার বিরুদ্ধে, খুব বাজেভাবে মিছিল করা হয়েছে। এই মিছিল যে বিএনপির ইশরাক ঘটায়নি, এইসব ষড়যন্ত্র যে ইশরাক করছে না, সে সম্ভাবনা আছে, উড়িয়ে দিচ্ছি না, আংশিকত সত্যি হতে পারে।
আমি কথা বিশ্বাস করি না। আসিফ মাহমুদের বাবা যদি একেবারেই অত্যন্ত সৎ মানুষ হবেন, সৎ একজন শিক্ষক হবেন, কোনো রকম বিতর্ক ছাড়া মানুষ হবেন, কেউ পারবে না তার বিরুদ্ধে অভিযোগ আনতে, সাহস পাবে না, এলাকাবাসী সেটা অ্যাকসেপ্ট করবে না। অভিযোগগুলো কিন্তু এসেছে শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, এবং তার বাবা শিক্ষক হয়ে রিটায়ারমেন্টে বোধহয় তিনি এখন গিয়েছেন অথবা যাবেন। তার কেন এই বয়সে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের লাইসেন্স দরকার হলো ঠিকাদারি করবার জন্য? এই বয়সে তার কেন কেএফসি বানাতে হবে? সেটিও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অ্যাপোলোজাইজ করেছিলেন, কারণ এটি ছিল সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো একের পর এক বিতর্ক চলছে তার ব্যাপারে। সর্বশেষ পিস্তলের ম্যাগাজিন তার ব্যাগে পাওয়া গেল বিদেশ যাত্রার সময়। বলা হয়েছিল এটি অসাবধানে ঘটে গিয়েছে। তাহলে সেখানে কোনো অসৎ উদ্দেশ্য না থাকলেও দায়িত্বহীনতা তো আছে। একজন উপদেষ্টা এতটা দায়িত্বহীন কেন হবেন? আর বৃহস্পতিবারের সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের কাছে তিনি যে বক্তব্য রাখলেন তার সেই চাঁদাবাজির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ খণ্ডাতে গিয়ে, সেখানে তিনি বললেন তার কাজ করতে করতে ভোর রাত হয়ে যায়, সারা রাত লাগে কাজ করতে করতে। কেন? তার মতো একজন তরুণ সারা রাত ভরে কাজ করছেন, জাতি তো উৎফুল্ল হবে, মিছিল করবো আমরা এই আনন্দে, আমরা প্রাউড হব তার ব্যাপারে, সারা দুনিয়ার জন্য নজির হয়ে থাকবেন যদি সত্যি সত্যি তিনি সারা রাত জেগে কাজ করেন। আমরা প্রাউড হব, the entire nation will be proud of him. তাহলে এই লোকটির ব্যাপারে আমাদের বাজে কথা কেন শুনতে হচ্ছে? আর সেটিও শুনতে হলো খিদে পেলে তিনি নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান, ফাইন, যেতেই পারেন। ওয়েস্টিনেও যান মাঝে মাঝে। ওয়েস্টিনে কেন যাবেন তিনি? কেন যাবেন তিনি ওয়েস্টিনে? একজন শিক্ষকের ছেলে, সামান্য গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমিও এরকম, আমি কেন ওয়েস্টিনে যাব? আমি একজন শিক্ষক, আমার যে আওকাত, আমার যে স্টেটাস, আমার যে মিনস, আমার যে ওয়েজ, আমাকে সেখানেই থাকতে হবে। ওয়েস্টিনে আমার কি? আমি অসংখ্যবার ওয়েস্টিনের সামনে দিয়ে যাতায়াত করেছি, ওয়েস্টিনকে এক চোখে দেখে নিয়েছি একবার। আমার তো ওখানে কিছু করবার নেই। যেখানে এক কাপ কফি খেতে লাগে 500 টাকা, 400 টাকা, ওখানে আমি কি করব? আমি কফি খাই 10 টাকা কাপে, ডিসপোজেবল কাপে কফি খাই মুদি দোকান থেকে। আমি ওখানে কি করবো? ওয়েস্টিনকে আমার জায়গা? তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওখানে কি করে? আর কোন আক্কেলে বলে যে আমি ওয়েস্টিনে যাই? এটি পুরো সরকারকে ডিমিন করা হয়েছে, পুরো সরকারকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছে তার এই স্টেটমেন্ট। পুরো দেশে তাকে নিয়ে ট্রল হচ্ছে, এখন সবাই ট্রল করছে তাকে নিয়ে। বিএনপির আন্দালিব রহমান পার্থ বলছে, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। তার ফেসবুকে আন্দালিব রহমান পার্থ বলছে, বাংলাদেশ জাতীয় পার্টির আন্দালিব রহমান পার্থ চেয়ারম্যান। তো এখন আমার কথা হলো, পার্থ বললেই কিছু হয়ে যাবে না? হয়ে যাবে না।
পার্থর কথা বলবার রাইট নেই, আমি মানছি সে কথা। অনেকে কমেন্ট করবেন যে পার্থ তো নিজেই দুর্নীতি পরায়ণ। পার্থ নিজের দুর্নীতি সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু পার্থর বাবা খুব ক্লিন ইমেজের মানুষ ছিলেন না। পার্থর বাবার সঙ্গে বিরাট বড় চিনি কেলেঙ্কারি জড়িত আছে, পুরো দেশের মানুষ জানে সেইটি। সো পার্থর বড় কথা বলা শোভা পায় না। পার্থর বিলাসিতা, বিদেশে পড়াশোনা, ধন সম্পদ এগুলো খুব সাদা টাকা দিয়ে আসেনি, তাই পার্থর মুখে সে কথা শোভা পায় না। অন্যরা বললে বলতে পারে, পার্থ পারে না। কেন বলছে? সুযোগ পেয়েছে। যে কথা বলছিলাম, আপনার পুরো সরকারকে প্রশ্নবিদ্ধ করে আসিফ মাহমুদের স্টেটমেন্ট। ওয়েস্টিনে কেন যাবে ও? কি কাজ ওখানে ওর? 4-5 জন লোক নিয়ে ওয়েস্টিনে যাই মাঝে মাঝে। হোয়াই? স্ক্যান্ডালাস কথাবার্তা, এটা একটা স্ক্যান্ডাল দোস্তের মতো। সো শ্রদ্ধা প্রধান উপদেষ্টা, আমি এক্সট্রিমলি সরি, আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ আপনার সরকারের কাছ থেকে আমরা ট্রান্সপারেন্সি আশা করি, এইসব কিচ্ছু আশা করি না। সো বিনীত অনুরোধ করবো আপনাকে, অনতি বিলম্বে সব উপদেষ্টার সম্পদের বিবরণী পাবলিক হতে হবে, আমরা দেখতে চাই, নো ম্যাটার what. যে দিতে অস্বীকার করবে, নন কোঅপারেট করবে, তার উপদেষ্টা হিসেবে থাকবার কোনো অধিকার নেই। এবং আপনি তাকে কেন ওন করবেন? আপনার তো দরকার নেই তাকে ওন করবার। আপনি তো ব্যক্তিগতভাবে দুর্নীতি পরায়ণ না, আপনার দুর্নীতির প্রয়োজন হয় না, আমরা জানি সেটি। তাহলে আপনি কেন সহ্য করবেন অনিয়ম দুর্নীতি? আপনি কেন সহ্য করবেন? আপনি যদি ক্ষমতায় আর 3 মাসও থাকেন, আপনার 3 মাস হতে পারে স্বর্ণযুগ। আপনার উপদেষ্টারা যদি মনে করে যে এতদিন কাজ করিনি, অবহেলা করেছি, এটা করেছি, ওটা করেছি, এখন কাজ করব, আপনাদের যুগ হতে পারে একটি গোল্ডেন এরা, রেকর্ড হয়ে থাকতে পারে সারা পৃথিবীতে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার 3 মাসে এই কাজ করেছে। আমরা এখন 1/11-এর উদাহরণ দিই, কেন দিই? নিশ্চয়ই কোনো কারণ আছে। অল্প সময়ের জন্য হলেও বাংলাদেশের দুর্নীতি এবং অনিয়মের অন্তরাত্মা ধরে টান দিয়েছিল সেই 1/11। এরপর আর কখনো বাংলাদেশে এটি ঘটেনি। হ্যাঁ, পরবর্তীতে তারা বিতর্কিত হয়ে পড়েছে, তারা ফেল করেছে, হাজার রকম ষড়যন্ত্র, ষড়যন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, সব রকম তথ্যগুলো আছে। বাট এই কথা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে দুর্নীতির আত্মা ধরে টান দিয়েছিল, দুর্নীতির আত্মা কেঁপে উঠেছিল, হয়েছিল তো সেটি। আপনি কেন পারছেন না? আপনার সরকার কেন পারছে না? বা কি চেষ্টা করছেন এই বিষয়ে আমরা দেখতে চাচ্ছি, আমরা প্রুফ দেখতে চাচ্ছি, আমরা কিছু রেজাল্টস দেখতে চাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এই দাবি খুব বড় দাবি না, ছোট্ট দাবি, এবং আপনি পূরণ করতে পারবেন আমি আশা করি, বিশ্বাস করি, যদি আপনি চান। তাই সমস্ত বিতর্কিত উপদেষ্টার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, রিপ্লেস করতে হবে তাদেরকে দরকার হলে। আপনি কেন তাদেরকে ওন করবেন? বিন্দুমাত্র অযোগ্যতা, ইনকম্পিটেন্স, ইনএফিসিয়েন্সি, ডিসঅনেস্টি, যা কিছু হবে তারা পদত্যাগ করবে। তারা পদত্যাগ না করলে আপনি তাদেরকে বাধ্য করবেন, ডিসমিস করে দিবেন, তাদেরকে রিপ্লেস করবেন, করতেই হবে আপনাকে এটা। ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।